আজ আমি কথা বলবো পশ্চিমবঙ্গের বিখ্যাত ইউটিউবার শঙ্কর মল্লিককে নিয়ে। দর্জি কাজ করে সংসার চালানো ছেলেটি আজ মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। ছেলেটির আসল নাম শঙ্কর মল্লিক, তবে সবাই তাকে আজ SRK শঙ্কর বলেই চেনে। শঙ্করের জন্ম উনিশশো সাতানব্বই সালে উত্তর চব্বিশ পরগনা জেলার গোমাতে। শঙ্করের বর্তমান বয়স সাতাশ বছর। শঙ্কর হিন্দু ধর্মাবলম্বী। শঙ্কর প্রত্যন্ত গ্রামের অতি সাধারণ ঘরের একটি ছেলে। মা বাবা, বড় ভাই আর একটি ছোট বোন, এই নিয়ে ছিল শঙ্করের জীবন। ছোটবেলা থেকেই লেখাপড়ায় তেমন মনোযোগ ছিল না শঙ্করের। বীরাবল্লভপাড়া হাই স্কুল থেকে টেনে টুনে মাধ্যমিক পাশ করেছিল। একদিকে পড়াশোনার খরচ আর অন্যদিকে সংসারের দরিদ্রতা পিছু ছাড়ছিল না শঙ্করের, তাই পড়ালেখা ছেড়েই দিয়েছিল। শঙ্করের স্বপ্ন একটাই, একজন ভালো ইউটিউবার হওয়া। একদিকে সংসারের দরিদ্রতা, অন্যদিকে তার স্বপ্ন কিভাবে পূরণ হবে বুঝে উঠতে পারছিল না শঙ্কর। তাই সে দর্জি কাজ করতে লাগলো। দিনের পর দিন কাজ করে অল্প অল্প করে টাকা জমিয়ে একটা মোবাইল কিনল। মোবাইলটা কিনতে পেরেও সে অনেক খুশি হয়েছিল। সে তখন ভাবতে লাগলো, এবার হয়তো আমার স্বপ্নটা পূর্ণ হবে। মোবাইল কেনার জন্য সেদিন তার মায়ের হাতে তাকে মারধর খেতে হয়েছিল, তবুও সে সেদিন থামেনি। তার স্বপ্ন ছিল তার একটা পরিচিতি তৈরি করতেই হবে সোশ্যাল মিডিয়াতে। এরপরে শঙ্কর ইউটিউবে একটি চ্যানেল খুলে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাতে শুরু করলো। কিন্তু তার ইউটিউব চ্যানেলে রিলস, ব্লগ, ডেইলি ব্লগ এগুলো বানাতে শুরু করলো। কিন্তু অনেক চেষ্টার পরেও শঙ্কর সফলতার মুখ দেখতে পাচ্ছিল না। এরপর শঙ্কর ভাবলো একটা বাইক কিনবে আর দূরে দূরে গিয়ে ভিডিও বানাবে। কিন্তু বাইক কিনতে যে অনেক টাকার প্রয়োজন, সে টাকা কোথা থেকে পাবে সে তা ভাবতে লাগলো। মাকে গিয়ে বলেছিল বাইক কেনার কথা, আর তার মা কথাটা শুনে সেদিন অনেক বকাবকি করেছিল ছেলেকে। তাদের কাছে সেই দিন একটা বাইক কিনা মানে একটা রাজপ্রাসাদ কেনার সমান ছিল। কিন্তু শঙ্করের জেদ চেপে বসেছিল সে বাইক কিনবেই, যে করেই হোক তাকে তার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতেই হবে। সন্তানদের জেদের কাছে সেই দিন তার মাকে হার মানতে হয়েছিল। শঙ্করের মা লোন নিয়ে সেদিন শঙ্করকে বাইক কিনে দিল। কাজের ফাঁকে বাইক নিয়ে এখানে সেখানে ছুটতে থাকে ভালো ভিডিও করার নেশায়। তাতেও তার কোনো লাভ হলো না। যেমন ভেবেছিল তার কিছুই হলো না, তেমনভাবে সফলতাও পেল না শঙ্কর। তারপর সিদ্ধান্ত নিল শখের বাইকটাকে বিক্রি করে ভালো একটা ক্যামেরা কিনবে।
কিছুদিন পর বাইকটাকেও বিক্রি করে দিল শঙ্কর। বাইক বিক্রি করা টাকা শঙ্কর একজনাকে দিয়েছিল ভালো ক্যামেরা কেনার উদ্দেশ্যে, কিন্তু শঙ্কর না জেনে বুঝে টাকাটা দিয়ে ফেললো একজন প্রতারকের হাতে, আর সে টাকাগুলো নিয়ে পালিয়ে গেল। সেই দিনই যেন চোখের সামনে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল শঙ্করের জীবনের। ভাবতে লাগলো সে তার মাকে গিয়ে কি বলবে, এখনও তো বাইকের লোনও শেষ হয়নি। এসব ভেবে নিজের অজান্তেই চোখে জল পড়তে লাগলো ছেলেটার। তবুও সেদিন নিজের স্বপ্নের কাছে হার মানেনি শঙ্কর, কেননা স্বপ্ন যে তাকে সত্যি করতেই হবে। তার একটাই জেদ তখন, ক্যামেরা তাকে কিনতেই হবে। তারপর আবার কাজে মন দিল। রাত দিন এক করে অক্লান্ত পরিশ্রম করতে থাকে ছেলেটা, শুধু একটা ভালো ক্যামেরা কেনার আশায়, একজন সফল ইউটিউবার হওয়ার আশায়। তারপর সে শুরু করলো মজার মজার প্রাঙ্ক ভিডিও। ধীরে ধীরে সেই ভিডিওগুলোর মাধ্যমে মানুষ তাকে চিনতে শুরু করলো। এখন এইচআরকে শঙ্কর কে যে চেনে না এমন মানুষ খুব কমই আছে। সেদিন শঙ্কর যা কিছু হারিয়েছিল আজ তার পরিশ্রম আর প্রাণপণ চেষ্টায় তার থেকে অনেক বেশি ফিরে পেয়েছে। পরিস্থিতির কাছে হার না মেনে জীবনের সাথে সংগ্রাম করে সফলতা করার নামই এইচআরকে শঙ্কর। সবশেষে বলবো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।